একদা এক দেশে ছিল এক অতি সুনামধন্য কোম্পানি, যার নাম খড়কুটো লিমিটেড। এই কোম্পানির মূল ব্যবসা ছিল নানা ধরনের ছাগল খাদ্য উৎপাদন করা। কিন্তু মজার ব্যাপার হল, কোম্পানির সিইও ছিলেন একজন ভেগান। তিনি ছাগল তো দূরের কথা, কোনো প্রাণীই পছন্দ করতেন না। তার কাছে সব প্রাণীই ছিল লোমাস, গন্ধযুক্ত এবং বিরক্তিকর। একদিন বোর্ড মিটিংয়ে সিইও সাহেব বক্তৃতা দিচ্ছিলেন, আমরা আমাদের পণ্যের মান আরও উন্নত করব। আমাদের লক্ষ্য এমন খড়কুটো তৈরি করা যা মানুষও খেতে পছন্দ করবে। বোর্ডের সদস্যরা একে অপরের দিকে চামাচামি করল। একজন সাহস করে বলেই ফেলল, স্যার, আমরা তো ছাগলের জন্য খাবার বানাই, মানুষ কেন খড়কুটো খাবে? সিইও ভ্রুকুচকে বললেন, কেন খাবে না? স্বাদ, স্বাস্থ্য, পুষ্টি, বুঝলেন না? আমার নতুন স্লোগান খড়কুটো, মানুষের জন্যেও পারফেক্ট, ছাগলের জন্যেও পারফেক্ট। বোর্ডের সদস্যরা বুঝল সিইও সাহেবের মাথা খারাপ হয়ে গেছে। তারা তখন বুদ্ধি আটল। পরের দিন অফিসের সামনে একটি বিশাল খাঁচা আনা হলো। খাঁচার ভেতর একটি তাগড়া ছাগল। ছাগলটির গলায় একটি টাই আর চোখে চশমা। নিচে লেখা, আমাদের নতুন সিইও মিস্টার ছাগলু। সিইও সাহেব যখন অফিসে এলেন, তখন তিনি হতবাক। এসব কি হচ্ছে? তিনি চিৎকার করে উঠলেন। একজন বোর্ড সদস্য এগিয়ে এসে বলল, স্যার, আপনার নির্দেশনা অনুযায়ী আমরা একজন নতুন সিইও নিয়োগ দিয়েছি। ইনি ছাগল খাদ্য বোঝেন। মানুষের জন্য খড়কুটো বানানোর চেয়ে ছাগলের জন্য ভালো খড়কুটো বানানোই আমাদের অগ্রাধিকার। সিইও সাহেব রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। তিনি চাকরি ছেড়ে দিলেন আর মিস্টার ছাগলু মহা আনন্দে কোম্পানির দায়িত্ব নিল। তার প্রথম নির্দেশ ছিল, কোম্পানির সব খড়কুটো প্রথমে আমাকে চেখে দেখতে হবে, তারপর মান নিশ্চিত করে বাজারে ছাড়া হবে। এইভাবেই খড়কুটো লিমিটেড তার পুরনো গৌরব ফিরে পেল। আর সিইও সাহেব এখন পার্কে বসে ঘাস চিবিয়ে নতুন কোনো ব্যবসার আইডিয়া খুঁজছেন, যেখানে মানুষ বা ছাগল কেউ জড়িত থাকবে না।